হ্যালো বন্ধুরা, আজকের টপিক হলো টোয়েন্টি parapet wall design. দেখুন, আমরা যখন বাড়ি করি সবার প্রথমে আমরা কি করি যে ব্রিক ওয়াল আর ইটের টেক্সচার দিয়ে বাড়ি করবো নাকি কলম টেক্সচার দিয়ে বাড়ি করবো। তারপর একটা ডিসিশন নিয়ে ফেলি যে কলম দিয়ে করবো কিংবা ইট ব্রিক ওয়াল দিয়ে আমরা গাড়িটা করবো। তারপরে চিন্তা ভাবনা নিই যে আমরা বাড়ির একটা প্ল্যান পাস করাতে হয়, এই ভালো ইঞ্জিনিয়ার কাছে যাই যে কটা রুম করবো, কিচেন কোথায় থাকবে, ডাইনিং কোথায় থাকবে, ওয়াশরুম কোথায় থাকবে, টয়লেট কোথায় থাকবে। তারপরে দেখুন যে আমাদের যে রুমের জানালাগুলো আসে, জানালাগুলোকে সুন্দর ডিজাইন করতে হবে, নাহলে বাইরের লুকটা ভালো আসবে না। ব্যালকনিটা ভালো ডিজাইন করতে হবে। সবার শেষে যখন বাড়ি কমপ্লিট হয়ে যায়, সব শেষে আমাদের চিন্তা ভাবনা থাকে যে parapet wall ডিজাইনটা কি করব। দেখুন, বাড়ির সব আর কি নিচে ব্যালকনি ডিজাইন করুন কিংবা জানালা ডিজাইন করুন, যাই করুন, parapet wall design যদি ভালো না হয় তাহলে বাড়ির সৌন্দর্য ফেরে না। আর কি মেন বাড়ির আর কি সবার আগে চোখ পড়ে আপনার ছাদে, আর ছাদে যে parapet wall থাকে এই ওয়ালটা আগে ডিজাইন আর কি ফাটাফাটি ডিজাইন করতে হবে, তাহলে আপনার বাড়ির সৌন্দর্য ফিরে আসবে। আমার এই স্ক্রিনে আর কি স্ক্রিনে থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে কুড়িটি আর কি parapet wall design, এখানে যে কোনো একটা ডিজাইন চয়েস করে আপনার বাড়িতে করুন, বাড়ির সৌন্দর্য ফিরে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ধরনের ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন তাহলে শুরু করা যাক। ডিজাইন নাম্বার এক, ডিজাইন নাম্বার দুই, ডিজাইন নাম্বার তিন, ডিজাইন নাম্বার চার, ডিজাইন নাম্বার পাঁচ, ডিজাইন নাম্বার ছয়, ডিজাইন নাম্বার সাত, ডিজাইন নাম্বার আট, ডিজাইন নাম্বার নয়, ডিজাইন নাম্বার দশ, ডিজাইন নাম্বার এগারো, ডিজাইন নাম্বার বারো, ডিজাইন নাম্বার তেরো, ডিজাইন নাম্বার চোদ্দো, ডিজাইন নাম্বার পনেরো, ডিজাইন নাম্বার ষোলো, ডিজাইন নাম্বার সতেরো, ডিজাইন নাম্বার আঠেরো, ডিজাইন নাম্বার উনিশ, ডিজাইন নাম্বার কুড়ি। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।